আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে আপনাদের দেখাবো টুনা মাছের রেসিপি। সেজন্য এখানে আমি পেঁয়াজ থেতো করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ এবং জিরা বাটা। টুনা মাছ রান্না করার জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম করা হয়ে গেলে এখানে দিয়ে দেব জিরা, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। এগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে যে মাছগুলো আমি রান্না করব সেই মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ মরিচকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং মশলাটা ভালোভাবে কষিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে কিন্তু মশলাটাকে কষিয়ে আনতে হবে। এদিকে কিন্তু মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ভালোভাবে উঠে আসবে সেই পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার মশলাটা এখানে কষে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিয়েছি মাছ। মাছটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু শেষ। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে রেসিপিটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।